কোন ভদ্রলোক বলল, কেউ আমার নামে পীর বলেছে, কেউ আমার নামে এই কি বলেছে? পীর বলেছে। জি ভাই, তো কেউ যদি আমার নামে পীর বলে, আচ্ছা তাহলে পীর যিনি বলেছেন কৈফিয়তটা তার কাছে নিতে হবে নাকি? আমি কি ঢেঁটরা পিটেছি যে ভাই আমি পীর হয়েছি, তোমরা আমার কাছে এসে মুরিদ হও? আছে রেকর্ড কারোর কাছে? হ্যাঁ, এখন যদি তার পাল্টা কেউ বলে শয়তান তবু পীর হতে পারে, এ কোনোদিন পীর হবে না। আচ্ছা, এটা কোনো মুসলমানের ভাষা হলো? হ্যাঁ, ঘুরিয়ে যদি জিজ্ঞেস করা হয় যে শয়তান পীর হবে, তোমার কাছে কোনো রেকর্ড আছে? কোরআন হাদিস এজমা কেয়াসের কোনো দলিল আছে? জি ভাই, মাতিন সাহেব আবেগে বলি আর হকিকতে বলি, জামিয়ার ইসালে সাহেব মাতিন সাহেব আমার নামে জিন্দাবাদ দিল আমির শরীয়ত বলে। জি, একজন জ্ঞানী পণ্ডিত, অত্যন্ত মহাবুদ্ধিজীবী ব্যক্তিত্ব, তিনি বললেন এ আমিরুস শরীয়ত না আমিরুস শয়তান। এ ভাষার কোনো আলি আটক আছে? কথা বলেন। জি ভাই, slip of tongue, XYZ, যে কেউ ভুল বলতে পারে, কিন্তু যে কথাগুলো বারবার বার হয় ওগুলো কি ভুল? ওগুলো তো ভুল না, ওগুলো ইচ্ছাকৃত, ওগুলো ইচ্ছাকৃত। সুতরাং আমি সবার কাছে অনুরোধ করে বলবো যে জবানটা লাগাম লাগালে ভালো হবে। কার ভালো হবে? জোরে বলেন ভাই। হযরত আবু যার গেফারি রাদিয়াল্লাহু আনহু নবী পাকের সাহাবী, তিনি শুনছেন একজন ব্যক্তি তার নামে গাল দিচ্ছে। একজন ব্যক্তি কি বলেছি বলেন, তার নামে গালি দিচ্ছে। তো হযরত আবু যার গেফারি রাদিয়াল্লাহু আনহু লোকটার কাছে গেলেন। লোকটার কাছে গিয়ে বললেন, ভাই তুমি আমার নামে গাল দিচ্ছ, তা শোনো তোমার একটা কথা বলি, তোমার একটা কথা বলি, আমার আর আল্লাহর জান্নাতের মাঝখানে একটা বর্ডার আছে। ওই বর্ডারটাকে যদি আমি ভালোভাবে পেরিয়ে যেতে পারি তাহলে তোমার গালির কোনো পরোয়া আমার নাই। সুবহানাল্লাহ বলেন, আর একটু মন খুলে বলেন, সবাই মিলে বলেন। আর যদি ওই বর্ডারটাতে আমি আটকে যাই তাহলে তুমি গালি দিয়ে আমার কত খারাপ বলবে ভাই, আমি তার থেকে অনেক বেশি খারাপ। উনি বললেন, আমার আর আল্লাহর জান্নাতের মাঝখানে রয়েছে মরণ বর্ডার। এই বর্ডারটাকে যদি ঈমান নিয়ে পেরোতে পারি তাহলে আমি আল্লাহর দয়ার জান্নাতের যোগ্য হয়ে যাব। সুবহানাল্লাহ। কিন্তু ওই বর্ডারে যদি আমার ঈমানটা হারিয়ে যায় তাহলে আমার জন্য ঠিকানা হবে জাহান্নাম। তুমি গালি দিয়ে আমায় কত খারাপ বলবে, তার থেকেও আমি অনেক বেশি খারাপ, অনেক বেশি দুর্ভাগ্যবান। ঠিক না ভুল? তুমি গাল দিয়ে কি লাভ করছো বাবা? মিথ্যা সমালোচনা কি লাভ করছো?
আরে তুমি কাজ করো, জনগণ তোমার পক্ষেও যাক, কোনো টেনশন নেই, কোনো হিংসা নেই। কিন্তু তুমি যদি কাজ না করো আর অন্যেরা কাজ করলে তোমার যদি হিংসা লাগে, মিথ্যাচার করে মানুষকে তুমি পাশ থেকে সরিয়ে দিতে চাও, মিথ্যাচার করে যদি জনগণের স্রোত বন্ধ করতে চাও, মিথ্যাচার করে যদি তুমি জনগণের দান বন্ধ করতে চাও, মনে রেখে দিও, মনে রেখে দিও, মনে রেখে দিও যে কোরআন বলেছে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। জি, ইসলামের দুশমনেরা ইসলামের শুরু লগ্ন থেকে চেয়েছিল আল্লাহ পাকের হেদায়েতের জ্যোতিটাকে ফুঁ দিয়ে নিভিয়ে দেবে। ফুঁ দিয়ে ল্যাম্প লেভানো যায়, ফুঁ দিয়ে ইলেকট্রিক লাইট আর টিউব লাইট লেভানো যায়? ফুঁ দিয়ে যারা ইলেকট্রিক লাইট টিউব লাইট লেভাতে চায়, তাহলে এদেরকে নিঃসন্দেহে ব্রেনের ট্রিটমেন্ট করা ছাড়া কোনো উপায় নাই। বলেন বলেন। হ্যাঁ জি ভাই, কোরআনের বক্তব্য আল্লাহ বলেছেন, আল্লাহ স্পষ্ট বলেছেন, আল্লাহু মুতিম্মু নূরি, আল্লাহ চান তার হেদায়েতের জ্যোতিটাকে কমপ্লিট করে ছাড়বেন। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। মা আমিনার সেই কুঁড়ে ঘরের প্রজ্বলিত ইসলাম আজকে সারা পৃথিবীর সমস্ত দেশগুলোতে পৌঁছে গেছে। অথচ একে গলা টিপে মারার জন্য আবহমান কাল ধরে বিরোধী সম্প্রদায়েরা চেষ্টা কম করেছে? জোরে বলেন। আমি কখনো সখনো বলে ফেলেছি, Islam as a tube, Islam as a spring. আচ্ছা বলেন দিন, হাত দিয়ে স্প্রিংকে চেপে ধরে রাখা যায়? জোরে বলেন, ক্ষমতা আছে? আপনি সর্বশক্তি নিয়োগ করে স্প্রিংকে চেপে দেবেন, যেই ছাড়বেন ও মাথা ছাড়াই দিয়ে আপন জায়গায় ঠেলে উঠবে। ভাই, সুইমিং পুলে সাঁতার কাটে টিউব চেপে, লরির টিউব, বাসের টিউব, এইসব চেপে চেপে জি বড় বড় শহরগুলোতে তাদের বাচ্চারা সাঁতার শেখে। সাঁতার স্বাস্থ্যের জন্য বিরাট উপকারী জিনিস। সুতরাং তারা জলাশয় পায় না, পুকুর পায় না, তারা গ্রাম্য পল্লীতে বাস করে না, ওই ছাদের মাথায় সুইমিং পুল করে রেখেছে, সেখানে টিউবে সাঁতার কাটে। আচ্ছা, 10টা 12টা ছেলে মিলে যদি একটা টিউব চেপে ধরে, চুবিয়ে ধরে, ডুবাতে পারবে? এই যে মনে হচ্ছে এরা পারবে বোধহয়। পারবেন আপনারা? পারেন তা চলেন দিন পুকুরি দেই টিউব দেন, কত ক্ষমতা আছে। আরে এক সাইড ডুবলে আর এক সাইড ঠেলে উঠবে না, চারিদিকে সবাই মিলে সমান হারে ধরে ওরে চোবা বাপ, তোর শক্তি যতক্ষণ ততক্ষণ চুবিয়ে রাখবি, তুই নিজেই ক্লান্ত হয়ে চিৎপাত হবি, টিউব ঠেলে উঠবে।
কথা বলেন। সুতরাং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সত্যের পক্ষে, হকের পক্ষে, জাতির সেবায়, জনগণের সেবায়, শিক্ষার আন্দোলনে, অন্যায়ের প্রতিবাদে কাজ করছে। এটাকে যারা অবান্তর ভেবে, এটাকে যারা অন্যায়ভাবে দূষিত করে চোবাতে চাইবে, ডোবাতে চাইবে, তোর শক্তি হারিয়ে যাবে, এ টিউব যথারীতি ঠেলে উঠবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত! মুফতি সাহেব!
সম্মানিত ভাইরা, গাল দিছি আমি? গালি দিছি? একটা অশালীন ভাষা ব্যবহার করেছি? প্রিয় ভাই আমার, সুতরাং আপনাদেরকে মানুষ চিনতে হবে, মানুষ চিনতে হবে। কাজের লোক কারা আর বকার লোক কারা, কারা বকছে আর কাজ করছে, আর কারা কাজ বাদ দিয়ে শুধু বকছে, এই দুটোকে আপনাদের চিনতে হবে। জি, তর্ক নয়, বিতর্ক নয়, ঝগড়া নয়, কাজ করছে যারা আমরা তাদের পক্ষে। আমার দাবিটা অন্যায়? এই জোরে বলুন, অন্যায়? জি, সম্মানিত ভাইরা আমার, আমি প্রসঙ্গটাকে বোঝাবার জন্য আর একটা হাদিস বলছি, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণিত হাদিস। রাসূল বলেছেন, আল মুসলিম, যার অর্থ হলো প্রকৃত মুসলিম। কি বলেছি বাবা? জোরে বলেন, প্রকৃত মুসলিম। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাতের দ্বারা আর যার জবান দ্বারা আর একজন মুসলমান কষ্ট পায় না, বরং নিরাপদে থাকে। বাংলাটা মুখস্থ করুন, আরবি মুখস্থ ও ওই যন্ত্র করুক, আপনারা বাংলাটা মুখস্থ করেন। কোন যন্ত্র? হ্যাঁ বলেন, মোবাইল। ও আরবি ওরা মুখস্থ করুক, আমরা বাংলাটা করি, বাঙালির বাচ্চা। কি বলেছি? প্রকৃত মুসলমান ওই লোকটা যার জবান দ্বারা আর হাতের দ্বারা অন্য কোনো মুসলমান কষ্ট পায় না, বরং নিরাপদে থাকে। মুখস্থ হয়েছে? তাহলে আমার জবান দ্বারা যদি আর একজন মুসলমান কষ্ট পায়, তাহলে আমি আল্লাহর কাছে পূর্ণাঙ্গ প্রকৃত মুসলমান নই। আমার হাতের দ্বারা যদি আর একজন মুসলমান কষ্ট পায়, তাহলে আমি প্রকৃত পূর্ণাঙ্গ পারফেক্ট কমপ্লিট মুসলমান আমি নই। এখন যদি আমাকে পারফেক্ট মুসলমান হতে হয়, তাহলে আমার জবানের অশালীনতা সামলাতে হবে এবং আমার হাতের অপকর্ম, হাতের আমার বদ স্বভাবটাকে সামলাতে হবে। তাহলে আমি অন্যান্য ইবাদত আমলের বিনিময়ে আল্লাহর কাছে একজন প্রকৃত মুসলমান হলে গণ্য হতে পারবো।
জি, হাদিসের বাস্তবমুখী ব্যাখ্যা এখনো ছাড়াইনি, আপনাদের সবার মাথায় যায়নি। এবার একটু নেন ভাই, খুব রসুল এই দুটো কথা কেন বললেন? দুটো কথা কেন বললেন ভাই? একটা হলো জবান দিয়ে, গাল দিয়ে আঘাত করে কাউকে মনে কষ্ট দেওয়া যায়, হ্যাঁ না বলেন? যায় না, যায় না? তাহলে আমার জবানটাকে যদি আমি হেফাজত করি, তাহলে আমার মুখের কদর্য ভাষায়, ঘৃণ্য ভাষায়, অশালীন ভাষায়, মিথ্যা প্রচারে, আমার সমালোচনায়, আমার গীবত গেল্লায় আর একজন কষ্ট পেল না। কথা বুঝতে পারছেন? কিন্তু এবার একটু বলি ভাই, আমি এখানে বসেছি, স্টেজ নিয়েছি, কোরআন হাদিসের পক্ষে কথা বলবো তাই। জি, এখন আমি স্টেজে বসলাম, বসে শিরকের বিরুদ্ধে বললাম, ভালো করে খেয়াল করুন, সুদের বিরুদ্ধে বললাম, মদের বিরুদ্ধে বললাম, জুয়ার বিরুদ্ধে বললাম, অনলাইনে লটারির বিরুদ্ধে বললাম, যারা ভগলামি করে টাকা কামাই করে তাদের বিরুদ্ধে বললাম, ভাই যারা চিট ফান্ডের ব্যবসা করে তাদের বিরুদ্ধে বললাম। আর আপনি এই হাদিসের কথা শুনে মনে মনে করলেন, এই কাইয়ুম সাহেব বলল যাদের কথায় কোন মুসলমান কষ্ট পাবে সে ভালো মুসলমান নয়। তো কাইয়ুম সাহেব এই যা বলছে তো ওই লোকগুলোর অন্তরে লাগতেছে। ভাই, সুদখোরের বিরুদ্ধে বলি সুদখোরের মনে লাগবে না? যে শিরক করে দরগায় যেয়ে মাথা ঠোকে ওর বিরুদ্ধে বললি লাগবে না? কথা বলে। যে অনলাইনে লটারি কাটছে ওর বিরুদ্ধে বললে তার কলিজায় লাগবে না? যে মেয়েরা বেপর্দায় ঘুরছে এদের বিরুদ্ধে বললে এদের কলিজায় লাগবে না? বলেন বলেন। এখন এবার বলেন, এই কথাগুলো এদের বিরুদ্ধে বলেছেন কে? জোরে বলেন। ওয়াজ আব্দুল কাইয়ুম করে না, ওয়াজ অন্য কোন বক্তা যারা কোরআন হাদিসের কথা বলে তারা করে না, ওয়াজ করে রেখেছেন আল্লাহ। সুদের বিরুদ্ধে সুদখোরের বিরুদ্ধে বলে রেখেছেন আল্লাহ, গানের বিরুদ্ধে বলে রেখেছেন আল্লাহ, জুয়ার বিরুদ্ধে বলে রেখেছেন আল্লাহ, জি বেপর্দার বিরুদ্ধে বলে রেখেছেন আল্লাহ, অবৈধ কামাইয়ের বিরুদ্ধে বলে রেখেছেন আল্লাহ। পাশাপাশি সেই কথাগুলোকে আরো ডিসকাস করেছেন রাসূলুল্লাহ। তাহলে ওই আল্লাহ এবং রসুলের কথাগুলোর উদ্ধৃতি দিয়ে মানুষকে বলাই হলো হেদায়েত তথা সঠিক রাস্তা দেখানো। এতে যদি তুমি কষ্ট পাও ভাই, তাহলে ও কষ্টের ধার ধারে না ইসলাম, ও কষ্টের ইসলাম ধার ধারে না। বরং নবী বলেছেন কুলিল হাক্কা ওয়ালাউ কানা মুররান, তুমি সত্য কথা বলো যদিও তা তিতো লাগে।
যদিও তা তাহলে তিতো লাগলেও কি কথা বলতে হবে? আর আমি এই কথাটা বলছি, আর একজন বক্তা তিনিও ওই কথাটা বললেন জি, যে সত্য কথা তিতো লাগলেও আমরা সত্যি কথা বলছি। এখন তুমি সত্যি বলছো মিথ্যা বলছো, তুমি জবাব তুমি আল্লাহকে দেবা, আর আমার জবাব আমি আল্লাহরে দেবো না কারো দেবো? মাঝখানে জনগণ নিয়ে খেলা, ম্যান পাওয়ার কার কত বেশি, ওরই টেস্ট চলছে। এই কথা বুঝতে পারেননি? ম্যান পাওয়ার কার কত বেশি ভাই? তো ম্যান পাওয়ার দেখিয়ে দুদিনের দুনিয়া কাটানো যাবে, কিন্তু মূলত আল্লাহর কাছে সত্যতার বিচার হবে না, হবে না? হ্যাঁ, প্রিয় নবী বললেন, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। যারা আল্লাহর রাস্তায় চেষ্টা করে, আল্লাহর রাস্তায় যারা সাধনা করে, আল্লাহর রাস্তায় যারা সংগ্রাম করে, এরা কোন তিরস্কারকারী তিরস্কার, গালিদাতার গালি, কোন ভৎসনাদাতার ভৎসনা এরা পরোয়া করে।